Welcome to the Crazy Brothers. আজকে ইউনুসের প্রথম ডিউটি তালেবাদে। আজকে ক ঘন্টা ডিউটি করবেন আপনি?
5 ঘন্টা,
হ্যাঁ, উনি এখন বাজে হচ্ছে 5টা।
5 আওয়ার্স।
উনি 5টা থেকে শুরু করে 5 ঘন্টা ডিউটি করবে। আজকে প্রথম দিন, দেখা যাক উনি এই 5 ঘন্টা কত রিয়েল কামাতে পারে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অনেক টাকা কামাবো।
অনুভূতিটা কেমন?
মনে হয় আমার একটু একটু ভয় ভয় করতেছে, প্রথম দিন তো।
ইনশাল্লাহ। প্রথমে সবসময় ভয় লাগে। এখন আমরা সিগন্যালে আছি। এখন সে প্রথম ডেলিভারি নিয়ে আসতেছে, একটু দেখে আপনাদের।
মিনিট লাগবো।
31 মিনিটে কটে
31 মিনিট পড়ে। তাড়াতাড়ি বন্ধু। হ্যাসট্যাগ নাম্বার এদিকে থাকা।
এই দুইটা অর্ডার হ্যাঁ। এখন আমরা যাব, রওনা দিচ্ছি। প্রথম ডেলিভারি ওই যে রাস্তার ওই পাশে দাঁড়িয়ে আছি বাড়ির মধ্যে। বিগত 31 মিনিট আমরা গাড়িতে বসে একবার ওই দিক একবার ওই দিকে গিয়ে খোঁজাখুঁজি করার পর অনেক কষ্টে এই বাড়ির সন্ধান পেলাম। দুঃখজনক ব্যাপার, আমরা কাস্টমারটিকে দেখতে পেলাম না।
আচ্ছা স্যার, মানে কি স্যার সংখ্যা কত দিতে কই রে
প্রথম ডেলিভারি দিয়ে আপনার কীরকম অনুভূতি হচ্ছে?
কিতিরে কত
বাংতি টাকার জন্য সে এসেছিল, বাংতি টাকা নিয়ে আবার গিয়েছে ওনার কাছে, ও ওনাকে দিয়ে দিয়েছে চেঞ্জ। এখন ডেলিভারি সম্পূর্ণ শেষ। সে এখন অর্ডারটি ডান করে এখন গাড়ির মধ্যে প্রবেশ করতেছে।
আড়া হবে অফ পাইছি। আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই প্রথম অর্ডার শেষ। আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি আমাকে খুব ভয় ভয় লাগতেছে।
হ্যাঁ, 31 মিনিটের জায়গায় 6 মিনিটে উনি এদিক ওদিক গাড়ি ওদিক ওদিক চালিয়ে চলে এসেছে। অনুভূতিটাও উনি খুব এক্সাইটেড। গরমে দেখুন উনি। এটা হচ্ছে দ্বিতীয় অর্ডার, যা শুধুমাত্র একটা কফি। এটাও আবার 2 রিয়েল, 2 রিয়েল বাংলা এখন বর্তমান 300 টাকার মতো। এই কফিটা নিয়ে আমরা 5 কিলোমিটার যাব, তারপর কাস্টমারকে কফিটা আমরা দিব, তারপরে এই অর্ডারটি কনফার্ম, তারপরে আবার একটা অর্ডারের জন্য আমরা এইভাবে বসে থাকবো, এভাবে 5 ঘন্টা।
শুধুমাত্র একটা কফি 5 কিলোমিটার পথ পাড়ি দিয়ে এই বাড়িটার মধ্যে কফিটা দিতে যাচ্ছে। শুধুমাত্র একটা কফি ড্রপ আপ করে নিয়ে এখনই ফিরে আসবে, অথবা টাকা নিয়ে একটু সময় ওইখানে ব্যয় করবে, তারপর আবার অন্য একটা অর্ডারের জন্য বসে থাকবে। শীঘ্রই আর একটা অর্ডার লেগে গেলে আবার রওনা হবে ওই অর্ডারটা নিয়ে। এভাবে 5 ঘন্টা যাওয়ার পরে দেখা যাবে কত টাকা আজকে ইনকাম হলো। তো আপনারা সবাই সাথে থাকুন আমাদের সাথে। এটা কি আপনার দ্বিতীয় অর্ডার ছিল? হ্যাঁ, এখন সে দুইটা অর্ডারে বর্তমান টাকায় দুই ইনকাম করেছে। এখন দুইটা অর্ডার আলহামদুলিল্লাহ কমপ্লিট। এখন বাজে হচ্ছে কটা? 6:16, মানে ওর 1 ঘন্টা প্রায় হয়ে গেছে। ঠিক আছে, পরবর্তী অর্ডারের জন্য অপেক্ষা করুন। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে 5 ঘন্টা সম্পূর্ণ শেষ। এই 5 ঘন্টায় সে 12টি কনফার্ম করেছে অর্ডার, তাও এই শুধুমাত্র 5 ঘন্টায়। এই 5 ঘন্টায় সে ইনকাম করেছে 12 রিয়ালের মতো। আলহামদুলিল্লাহ। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
California dreaming about you.